এবার ইফতার বাজারের খবর। ময়মনসিংহের ভোজন রসিকদের কাছে জনপ্রিয় নাম জাকির মামার টক মিষ্টি জিলাপি। রমজান এলেই চাহিদা বেড়ে যায় দুই থেকে তিন গুণ। অনেক সময় লাইন ধরে এই জিলাপি কিনতে দেখা যায় মানুষকে। প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার টাকার জিলাপি বিক্রি হয়ে থাকে সেখানে।
অল্প ময়দার সাথে আতপ চালের গুঁড়া, মাসকলাই ডালের গুঁড়া ও তেঁতুল মেশানো পানি দিয়ে তৈরি হয় খামির। পুরো একদিন রাখার পর সেই খামি দিয়ে কারিগররা তৈরি করেন জিলাপি। ঘি মিশানো চিনি শিরায় হয় ডোবানো। দেশ ছাড়িয়ে বিদেশেও সুনাম কুড়িয়েছে হোটেল মেহেরবানের টক মিষ্টি জিলাপির। গেল এক বছরের চেয়ে এবার কেজিতে বিশ টাকা বাড়িয়ে দাম রাখা হয়েছে দুশো বিশ টাকা। তারপরও ভাটা পড়েনি বিক্রিতে।
প্রথম দিন তো অনেক জিলাপি বেচছিলাম, এমন হয় না মনে করেন যে চার মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন এই পরিমাণে আর কি। ঠিক নাই তো, বাজার তো ঠিক থাকে না। মনে করেন শুক্রবারের দিন একটু বেশি চলে, কারণ শুক্রবারের দিন সবাই বাড়ি ঘরে থাকে, অফিস আদালত বন্ধ, মনে করেন যে অল্প অল্প সবাই নেয়।
অনেকেই ইফতারে পছন্দের তালিকায় শীর্ষে রাখেন এই জিলাপি, তবে দাম নিয়ে রয়েছে ক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া।
এখানকার জিলাপিটা অনেক জনপ্রিয়। তো ইফতারের জন্য তো জিলাপি অবশ্যই নিতেই হবে, তো ভালো লাগে তাই।
জিলাপিটা আমরা এখানে ছোটবেলা থেকে খাই বড় হয়েছি এবং এটা ছিল আমাদের আড্ডার জায়গা। আমরা জেলা স্কুলে পড়তাম, এখন পর্যন্ত এই জিলাপি খাই।
সারা বছরের চেয়ে রোজায় টক মিষ্টি জিলাপির চাহিদা একটু বেশি, তাই তো নিয়োগ করা হয় অতিরিক্ত শ্রমিক।
দিন দিন চাহিদা আরও বাড়তেছে। গ্রাম অঞ্চলে কোন, শহরে কোন, সব জায়গায় এক নাম টক জিলাপি চাই।
অনেকগুলো আইটেম মিশ্রিত হয়। তারপরে যে এটা অনেক মানুষ চেষ্টা করছে বা আমাদের নাম ভাঙাইবার চায়, কিন্তু আসলে কেউ এটা পারবে না। ওই যে আমরা লিখিয়ে দিছি যে আমাদের কোনো শাখা নেই।
তেত্রিশ বছর ধরে প্রতিদিন দুশো থেকে দুশো পঞ্চাশ কেজি জিলাপি বিক্রি হলেও শুধু রমজানে তা গিয়ে দাঁড়ায় হাজার কেজিতে। Independent news.